লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, কারণ এটা খুবই ইম্পোর্টেন্ট একটা বিষয়।
জি। খুব, খুব।
আউটলায়ার্স নামে একটা বই আছে, সেইখানে আ খুবই চমৎকারভাবে বলা আছে যে একটা পার্সন যখন একটা লম্বা সময় যে কোনো ফিল্ডে টেন থাউজেন্ড আওয়ার্স এর এখন একটা এস্টিমেট দেয়া আছে, যে বুঝানোর জন্য যে যখন it doesn't matter কোন ফিল্ডে একটা পার্সন গেছে আর কি, সে যদি একটা লম্বা সময়ের মধ্যে তার ইন্টারেস্ট এবং কিউরিওসিটি প্যাশনের সাথে অ্যাডাপ্ট করে একটা লম্বা এফোর্ট দেয়, সে সেই লাইনে মানে ওয়ান অফ the top হইতে বাধ্য। টপ না হইলেও ওয়ান অফ the মানে টপ একজন হওয়াতে বাধ্য। কারণ কি, সে যখন দশ পনেরো বছর তার নিজের আগ্রহটা ধরে রাখতে পারে, তাহলে সে ভালো না হয়ে কোনো উপায় নাই। কারণ মোস্ট অফ the কেসে কি হয়, আমরা আমাদের এনার্জি বিভিন্ন রং জায়গায় রংভাবে খরচ করে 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 লাস্ট মোমেন্টে কিছু একটা পাইছি বলে সেখানে আমরা ঢুকতেছি। ঢুকার পরে আবার সেখানে ঢুকার পরেও সেখানে আবার ওই মনোযোগ দিয়ে করতেছি না বা ঠিক মতো করে এফোর্ট দিচ্ছি না। মনে হচ্ছে যে আচ্ছা, আ মানে পরগাছা হিসেবে ব্যাংকিং করতেছি, করা লাগবে বলে করতেছি, বা আ ওইটা করতেছি, মার্কেটিং করতেছি মানে ঠেকার কাজ হিসেবে করতেছি, বা ডিজাইন করতেছি ঠেকার কাজ হিসেবে করতেছি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যেটা সে করতে চায় সেটাও করে না, আর যেটা করে সেটাতেও মনোযোগ দেয় না। আলটিমেটলি সে মানে লাইফটাকে জগাখিচুড়ি টাইপের করে ফেলছে আর কি।